বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো বিখ্যাত একজন আল্লাহর ওলি কিভাবে একটি মৃত শিশুকে জীবিত করে তুলেছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, কথিত আছে একটি গ্রামে একজন মহিলা তার ছোট দুধের শিশুকে নিয়ে বসবাস করত। তার স্বামী বহুকাল আগে মারা গিয়েছিল, আর এই শিশুটি ছিল তার একমাত্র সম্বল। সে তার শিশুকে খুবই ভালোবাসত। আদর এবং যত্নের সহিত তিনি তার বাচ্চাটিকে ধীরে ধীরে বড় করে তোলে। কিন্তু হঠাৎ করে কোনো এক মহামারীর কারণে তার শিশুটি অনেক অসুস্থ হয়ে পড়ে এবং এমন এক পর্যায়ে চলে আসে যে শিশুটি একেবারে মৃত্যুশয্যায় লুটিয়ে পড়ে। মহিলাটি খুবই আল্লাহ ভীরু ছিল এবং এর পাশাপাশি মহিলাটি আল্লাহওয়ালা বুজুর্গদের খুবই সম্মান করত, শ্রদ্ধা করত এবং বিশ্বাস করত। ওই গ্রামে একজন বিখ্যাত বুজুর্গ ব্যক্তি ছিল, যার দোয়ার ফজিলতে অনেক অসুস্থ মানুষই সুস্থ হয়েছিল। মহিলাটি ঠিক করল যে সে বিখ্যাত আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির কাছে যাবে এবং তার সন্তানের জন্য দোয়ার প্রার্থনা করবে, যাতে করে আল্লাহ তাআলা ওই বুজুর্গের উসিলায় তার কলিজার টুকরা সন্তানকে সুস্থ করে দেয়। মহিলা তার অসুস্থ শিশু বাচ্চাটিকে নিয়ে সেই আল্লাহওয়ালা বুজুর্গের দরবারের উদ্দেশ্যে রওনা হয়। যখনই তিনি সেই রাস্তা দিয়ে যায়, পথিমধ্যে আরেকটি নুরানি চেহারা শিশু ওই মহিলাটিকে আল্লাহর বুজুর্গ ব্যক্তিদের দরবারে যেতে দেখেছিল। মহিলাটি যখন তার শিশু বাচ্চাটিকে নিয়ে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির দরবারে গেল, তখন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি মহিলার উদ্দেশ্য করে বলতে লাগল, তোমার বাচ্চা হয়তো এই পৃথিবীতে আর বেশি দিন বাঁচবে না, কেননা তার কঠিন রোগ হয়েছে। তখন মহিলাটি বলতে থাকে, আমি আপনার কাছে বড়ই আশা নিয়ে এসেছি, আপনি দয়া করে আল্লাহর কাছে প্রার্থনা করুন এবং এমন কিছু করুন যাতে আমার সন্তান সুস্থ হয়ে যায়। কিন্তু আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি মহিলাকে বলতে লাগল, এটা কখনোই সম্ভব না। তখন মহিলাটি চিৎকার করতে করতে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির ঘর থেকে বেরিয়ে এলো এবং কাঁদতে কাঁদতে একটি গাছের নিচে আশ্রয় গ্রহণ করল। আর দেখা গেল কিছুক্ষণের মধ্যেই তার শিশু বাচ্চাটিও পৃথিবী ত্যাগ করে চলে গেছে। মহিলাটি আরও চিৎকার দিয়ে কাঁদতে লাগল। মহিলাটি যখন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির বাড়িতে যাচ্ছিল, তখনই পথিমধ্যে নুরানি চেহারার একটি শিশু মহিলাটিকে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির ঘরে যেতে দেখেছিল। সে শিশুটি মহিলা চিৎকার দেখে মহিলাটির কাছে আসলো এবং এসে জিজ্ঞেস করল, আপনি এত কাঁদছেন কেন? তখন মহিলাটি বলল, আমি এক বড় আশা নিয়ে এখানকার আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির কাছে এসেছি, কিন্তু আজ আমার সেই আশা সব শেষ। তখন মহিলা চিৎকার দেখে সে শিশুটি আল্লাহর কাছে ফরিয়াদ করে বলল, হে আল্লাহ, এই মহিলার বাচ্চাটি এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আল্লাহ, আমি এই মহিলার চোখের পানি সহ্য করতে পারছি না। তুমি তার সন্তানকে আবারও জীবিত করে দাও, তুমি তার সকল দুঃখ কষ্ট বিলীন করে দাও। নিশ্চয়ই তুমি ক্ষমাশীল, নিশ্চয়ই তুমি সবকিছু করতে পারো। এই কথা বলার সাথে সাথে মহিলার মৃত বাচ্চা জীবিত হয়ে গেল এবং তার শরীরে যত অসুখ ছিল সবকিছু যেন এক নিমেষে চলে গেল। মহিলাটি এমন দৃশ্য দেখে অবাক হয়ে গেল এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগল।
এদিকে ওই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি দূর থেকে দাঁড়িয়ে এমন দৃশ্য অবলোকন করছিল। সে মনে মনে ভাবছিল যে এই শিশুটির তো মৃত্যু হওয়ার কথা, কিন্তু কি করে সে জীবিত হল এবং এই নুরানি চেহারা শিশুটি বাকে? আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সেই নুরানি চেহারা শিশুটির কাছে গেলেই শিশুটি দৌড় দিতে থাকল। বুজুর্গ ব্যক্তিটিও নুরানি চেহারা শিশুটির আসল রহস্য জানার জন্য তিনিও শিশুটির পেছনে দৌড় দিতে লাগল। এদিকে বুজুর্গ ব্যক্তিটির হাত থেকে বাঁচার জন্য শিশুটি সরাসরি কবরস্থানের কাছে গেল এবং গিয়ে বলল, হে কবরবাসীরা, তোমরা আমাকে এই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির হাত থেকে রক্ষা করো। তখন হঠাৎ করে কবর পেটে প্রত্যেকটি মৃত মানুষ আবার জীবিত হয়ে উঠল। এদিকে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি এই দৃশ্যটি দেখার পর একেবারে চমকে গেল এবং মনে মনে চিন্তা করতে লাগল, এ ছোট্ট শিশুটি কোনো সাধারণ শিশু নয়, এ নিশ্চয়ই আল্লাহর কোনো একজন অলি হবে। প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন সে শিশুটিকে? সে শিশুটি আর কেউ নয়, তিনি হলেন অলিদের অলি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই, যাকে আল্লাহ তাআলা অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। আল্লাহ তাআলা তার উসিলায় আমাদের সকল গুনাহ মাফ করুক, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।